ত্রিপুরা সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীনে চৌত্রিশটি বিভিন্ন ধরনের সামাজিক ভাতা প্রদান করে। এর মধ্যে তিনটি জাতীয় ও একত্রিশটি রাজ্য স্তরের। বর্তমানে মোট তিনশো নব্বই লক্ষের অধিক ভাতা প্রাপক এই চৌত্রিশটি বিভিন্ন ধরনের সামাজিক ভাতার আওতাধীন রয়েছেন। এদের মধ্যে এক লক্ষ সাতাত্তর হাজার চারশো সাতাত্তর জন মহিলারা বিভিন্ন মহিলা ভাতা প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন এবং মোট উনিশ হাজার একশো পঞ্চাশ জন দিব্যাঙ্গজন ব্যক্তিবর্গ ষাট শতাংশের অধিক ভাতা পাচ্ছেন। এছাড়া ত্রিপুরা সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের বিশেষ উদ্যোগে দশ বছর বা এর অধিক যাদের পারিবারিক বাৎসরিক আয় সর্বাধিক এক লক্ষ নিচে রয়েছে এমন দিব্যাঙ্গজন ব্যক্তিকে ষাট শতাংশের অধিক সরকারি চাকুরি নেই, সেই সমস্ত সকল দিব্যাঙ্গজনদের সামাজিক ভাতার আওতায় নিয়ে আসার লক্ষ্যে সরকার প্রতিনিয়ত কাজ করে চলেছে। এর প্রচেষ্টায় প্রথমে মোট দু হাজার পাঁচশো সাঁইত্রিশ দিব্যাঙ্গজনকে ভাতার আওতায় নিয়ে পাশাপাশি ভাতা প্রদান করা হয়েছে। এরপর এখনও যারা এই সুবিধা পায়নি তাদের তথ্য সংগ্রহ করা হয়েছে, তাদেরকেও এর মধ্যে দ্বিতীয় ধাপে ভাতা দেওয়ার প্রক্রিয়া চলছে। এর মধ্যে ক্যান্সার রোগীদের জন্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে সামাজিক ভাতা চালু রয়েছে। এর মাধ্যমে সমস্ত ক্যান্সার রোগীদের এই সামাজিক ভাতা প্রদানের লক্ষ্যে দপ্তর বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। এর মাধ্যমে ত্রিপুরার অটল বিহারী বাজপেয়ী ক্যান্সার হসপিটালের রেজিস্ট্রেশনে রয়েছে এমন ক্যান্সার আক্রান্ত রোগী যাদের পারিবারিক বাৎসরিক আয় সর্বাধিক দেড় লক্ষ টাকার নিচে এবং পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি করে না, তাদের আবেদনপত্র প্রয়োজনীয় তথ্যসহ গ্রহণ করে এই ভাতার মাধ্যমে প্রতি মাসে দু হাজার টাকা করে সুবিধা দেওয়া হয়। দপ্তর ক্যান্সার রোগীদের আরও অতি দ্রুত এই ভাতা প্রদানের লক্ষ্যে আজ রাজ্যের অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে একটি হেল্প ডেস্ক খোলা হয়েছে, যার উদ্বোধন করেন রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ক্যান্সার হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বিধায়ক রতন চক্রবর্তী, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার তপন মজুমদার। এদিন ক্যান্সার হাসপাতালের সহায়তা কেন্দ্রের উদ্বোধন করে মন্ত্রী টিঙ্কু রায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন, আসুন শুনে নিই।
একটা আমাদের জন্য, আমাদের দপ্তরের এবং আমাদের এখানে যারা সাধারণ নাগরিক যারা, দুটা পক্ষের জন্য একটা বলবো গুরুত্বপূর্ণ দিন আজকে। আমরা দেখেছি আমাদের এখানে যারা ক্যান্সার পেশেন্টরা অ্যাডমিশন হন বা চিকিৎসা করাতে আসেন, আসার পরে চিকিৎসা সারিয়ে তারা মাসখানেক পরে গিয়ে দরখাস্ত জমা দেন এবং সেই জমাটা হয় সিডিপিও অফিসে। তো সিডিপিও অফিসগুলো প্রান্তিক গ্রামে, আপনি কদমতলা সিডিপিও বা আমাদের গৌরনগর সিডিপিও বা আমাদের রইস্যাবাড়ি, এরকম অনেক দূরে, এবং সেখানে জমা হওয়ার পর সেটা প্রসেস হয়ে আস্তে আস্তে দু তিন মাস সময় লেগে যায়। এরকম অনেক পেশেন্ট আমরা দেখি যে তার যখন সোশ্যাল পেনশনটা স্যাংশন হয় তখন হয়তো তিনি নেওয়ার জন্য বেঁচে থাকেন না। তো এর জন্য আমাদের এটা ইনিশিয়েটিভ যে এখানে যখন চিকিৎসা করাতে আসবেন, সঙ্গে সঙ্গে যেদিন তিনি কার্ড বানাবেন, এখানে চিকিৎসা শুরু হবে, তখনই এখানে অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন এবং এখান থেকে আমরা খুব তাড়াতাড়ি সেটা প্রসেস করে ওনার যে সামাজিক ভাতা যেটা পাওয়ার সেটা তিনি পেতে শুরু করবেন।
এতে হেল্প করবে।
হ্যাঁ, যারা আহ, সরকারি চাকরি নেই যাদের, এই ধরনের সবাই এটাতে অ্যাপ্লিকেশন করবে।
স্যার, এখন পর্যন্ত কতজন এরকম রোগী পেনশন পায়?
আহ, প্রায় চার হাজার ক্যান্সার পেশেন্ট যারা সামাজিক ভাতা পান, আহ, এবং আরও আমাদের কাছে প্রায় দেড়শোর কাছাকাছি আছে জমা, যেগুলো হয়তো এই মাসেই স্যাংশন দেবো আমরা। আর এখান থেকে তো আজ থেকে শুরু হবে, এখানেই জমা নেওয়া হবে।
সবার ক্ষেত্রে দু হাজার টাকা করে।
দু হাজার টাকা মাসে পাবে।
ক্যান্সার পেশেন্টদের জন্য কি মেসেজ থাকবে?
আহ, একটাই যে আমরা যারা ক্যান্সার পেশেন্ট তাদের আহ, একটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করবো তারা তাড়াতাড়ি যেন সেরে ওঠেন। কিন্তু যাদের ক্যান্সার নেই আমাদের রাজ্যে, যারা সাধারণ নাগরিক, তাদের কাছে আপিল থাকবে সকলেই যেন তাম্বাকু, গুটকা এগুলো যেন কম নেই, নেশা দ্রব্য থেকে যেন আমরা বিরত থাকি, তবেই আমরা একটা সুন্দর সুস্থ সকলে বাঁচার হয়তো আহ, পাবো। যেভাবে এখন ক্যান্সার বাড়ছে, এর জন্য আমাদের সতর্ক থাকা খুব জরুরি।
Bureau report, Hallabol.